নিজের গোল্ডেন বুট নিলাম করে পাওয়া বারো কোটি টাকা নির্দ্বিধায় যিনি দান করে দেন প্যালেস্টাইন বাচ্চাদের উদ্দেশ্যে, তার নাম Ronaldo, Cristiano Ronaldo dos Santos. Goal করার পর মাঠের সাইডে গিয়ে তার সেই আইকনিক সিউ সেলিব্রেশন, যা দেখে ফেটে পড়ে দর্শক। আবার এই ক্রিস্টিয়ানো রোনাল্ডো বিশ্বকাপে ছিটকে যাওয়ার পর কাঁদতে কাঁদতে মাঠ ছাড়েন। বিশ্বকাপ থেকে তার টিম বাদ, তার উপর ম্যানচেস্টার ইউনাইটেডের মতো ক্লাবের সাথে ঝামেলা। বিশ্বকাপের পর ইউরোপের কোনো ক্লাবে তিনি আর যোগ দেননি। বর্তমানে তিনি পাড়ি দিয়েছেন সৌদি আরবে। বিরাট কোহলি থেকে কিলিয়ান এমবাপ্পে, তাবড় তাবড় প্লেয়াররা যে মানুষটাকে নিজের আইডল মনে মনে করেন, সেই রোনাল্ডোর সঙ্গে এই রকম হওয়ার কথা ছিল না। একসময় ছোট্ট ক্রিস্টিয়ানোর ফুটবল কেনার পয়সা ছিল না। ছেঁড়া বলের ভিতর কাপড় ঢুকিয়ে প্র্যাকটিস করত ছেলেটা। খেলার সময় একটু দৌড়াদৌড়ি করলেই হার্টবিট তরতর করে বেড়ে যেত তার। ডাক্তার বলেছিল ফুটবল খেলা না ছাড়লে হার্ট অ্যাটাক হতে পারে। রাশিয়া পর্তুগালের খেলা খেলতে নামার আগে বছর কুড়ির ছেলেটি জানতে পারে মৃত্যু হয়েছে তার বাবার। ড্রেসিং রুমে কান্নায় ভেঙে পড়েছিল ছেলেটি। পরে ওই ম্যাচে ম্যান অফ the match হয় সে। একসময় ছেঁড়া জামা পরে স্কুলে যাওয়ার সময় যাকে ব্যঙ্গ সহ্য করতে হয়েছিল, সেই ছেলেই আজ সমগ্র পৃথিবীর প্রিয় খেলোয়াড়। আর তার সম্পত্তির পরিমাণ প্রায় আট হাজার কোটি টাকা। তিনি প্রতিটা অনুষ্ঠানে নিজের মাকে নিয়ে যান, আর সেই নিয়ে আপত্তি জানিয়েছিলেন বান্ধবী। মাকে নিয়ে বান্ধবীর আপত্তি আছে শুনে তৎক্ষণাৎ নিজের বান্ধবীকেও ছেড়ে দেন তিনি। এতটাই শক্তিশালী ছিল তার শিকড়ের টান। রোনাল্ডোর জন্ম এক গরিব পরিবারে। দুই বেলা দুমুঠো ভাত জোগাড় করতে রোনাল্ডোর বাবা হিমশিম খেত। ভালো জামা কাপড় কিনে দেওয়া তো দূরের কথা, ছেঁড়া জামা পরে স্কুলে যেতে হতো তাকে। বাড়ির আর্থিক অবস্থা খারাপ, বাবা সারাদিন মাতাল হয়ে থাকে। নোংরা জামা কাপড় পরে স্কুলে গেলে কপালে জোটে শিক্ষকদের গঞ্জনা। কয়েকটা পয়সার জন্য খুব ছোট থেকেই সাফাই কর্মীর কাজ করতে থাকে রোনাল্ডো। সমস্ত গঞ্জনা, অবহেলা, বঞ্চনার বদলা তিনি তুলতেন মাঠে। ফুটবলের শট মেরে, নিজের থেকে বয়সে বড় ছেলেদের ড্রিবল করে, মাঝ মাঠ থেকে ফ্রি কিক মেরে।